লোকের চোখে ধুলা দিয়ে তো আপনি রাষ্ট্র গঠন করতে পারবেন। আপনি তো অ্যাপিল আছে, যদি আপনি বিচারই করেন তাহলে তাকে তো অ্যাপিল করবার সুযোগ দিতে হবে, তো অ্যাপিল করতে আর 10 বছর লাগে না। আর যদি আপনি মিলিটারি যে সেনাবাহিনীকে তার যে আইন আছে যে তুমি কমান্ডের বাইরে তুমি এই গুম করেছো, কমান্ডের বাইরে তুমি আয়নাঘর রাখছো, কমান্ডের বাইরে তুমি এই অপরাধ তুমি করেছো, তাহলে আর্মির মধ্যে এটা রিজলভ হয়ে যেত। তারপর যেগুলো আপনার অপরাধ করেছে ওরা গুলি করে, ওদের আইন তো ভিন্ন, তো সিভিল আইন না। তাহলে আমি পুরো ইনস্টিটিউশনকে আমি কি করতে পারতাম, রিকভার করতে পারতাম এবং পরীক্ষা করতে পারতাম যে যেসব জেনারেলরা ক্ষমতা আছে এখন, এইসব জেনারেলরা শেখ হাসিনার কতটুকু দালাল, আমি তখন পরীক্ষা করতে পারলাম না, ওদেরকে তো আমি ট্রায়ালে দিতে পারলাম না। যারা ইতিমধ্যে প্রমাণিত যে এই ধরনের কাজের মধ্যে জড়িত, তা আমরা তো বলি নাই সেনাবাহিনীকে এদের বিচার দেখতে চাই আমরা এক মাসের মধ্যে, তোমাদের কোর্ট আছে, কোর্টে বিচার করো, কোর্ট মার্শালে। কিন্তু আপনি যখন সিভিল কোর্টে আনছেন তার মানে আপনি এদের বিচার করবেন না, এটা তো বোঝা যায়। তাহলে এই যে একটা পর একটা আপনারা তামাশা করে যাচ্ছেন জনগণের সামনে, এই তামাশার মধ্যে দিয়ে কদিন পরে যখন আপনারা মারটা খাবেন তখন কার জন্য কি আপনারা দায়ী, নাকি এরপরে কি আপনারা অন্যদেরকে দায়ী করবেন? তাহলে আমি সেই জন্য বলছি যে পলিটিক্সের ব্যাপারটা আমরা গঠনের ব্যাপার, এটা প্রত্যেকটা জিনিস লিগেল প্রশ্নকে আপনি এড়িয়ে যেতে পারেন না। আইনের প্রশ্নটা আপনি সংবিধানও রাখবেন, আবার সংবিধান বিরোধী ভূমিকাও রাখবেন, দুটো তো হতে পারে না। হয় আপনি সংবিধান ফেলে দিন, আমাদের প্রথম প্রস্তাব কি ছিল, আপনি সংবিধান ফেলে দিন, চুপ্পু সাহেবকে যেতে দেন, করজোড়ে বলেন যে আপনার দায়িত্ব শেষ, আলহামদুলিল্লাহ চলে যান যেখানে যাবেন, ভারতে গেলে যান বা অন্য কোথাও গেলে যান, আমরা নিরাপদে পাঠিয়ে দেবো আপনাকে। এরপরে আপনি নতুন গঠনতন্ত্রের প্রক্রিয়া আপনি শুরু করেন। নতুন গঠনতান্ত্রিক সদর সংবিধান বলি না, খেয়াল করেন, এখানে আবারও শব্দের সমস্যা। সংবিধান রচনা করে কলোনিয়াল, যারা শাসন করতে চায়, যারা আমি আপনাদেরকে শাসন করতে চাই, আমি একটা আইন বানিয়ে দেবো, আইন বানিয়ে বলে এই আইন আপনারা চলবেন, এটাকে কনস্টিটিউশন বলে না। কনস্টিটিউশনের সহজ অনুবাদ হলে গঠনতন্ত্র। তা তাই করি না আমরা, শাসনের তন্ত্র নয়, আইনের তন্ত্র না, এটা হলো গঠনের তন্ত্র। কি করে আমরা রাষ্ট্রটা বানালাম, এটা তার একটা রূপ, তার মধ্যে আইন থাকে, তার মধ্যে আদর্শ থাকে, তার মধ্যে বেসিক স্ট্রাকচার কিছু বক্তব্য থাকে, প্রিএম্বেল থাকে, কিছু ইতিহাস থাকে, এবং অনেক তর্ক বিতর্ক, সমাজের তর্ক বিতর্কগুলো এই মধ্যে থাকে। সম্পত্তির অধিকারের প্রশ্নে, নারী পুরুষের সম্পর্কের প্রশ্নে, পারিবারিক সম্পর্ক থেকে শুরু করে সমস্ত কিছু। আমাকে রাষ্ট্রটাকে আমি কি করবো, পার্লামেন্টারি ফর্ম থাকবে না এটা একটা প্রেসিডেন্সিয়াল ফর্ম হবে, এটা তো বিতর্কের বিষয়। তো আপনি এই যে শত কোটি লোককে সিদ্ধান্ত নিতে দেবেন না যে তোমরা কি রাষ্ট্রপতি শাসিত রাষ্ট্র চাও নাকি তোমরা আসলে ওই ইংল্যান্ডের সংবিধান চাও।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
তো ইংল্যান্ডের সংবিধানে যদি চাও, ইংল্যান্ডের ব্যবস্থায় যদি চাও, তার সংবিধানের দরকারটা কি রে ভাই? ওদের তো সংবিধান নেই। তুমি যদি ইংল্যান্ডেই চাও তো ইংল্যান্ডের সংবিধান নেই, ওটা চাও কেন? এই যে একটা জোড়াতালি দিয়ে আপনারা এই রাষ্ট্রটা চালাবার চেষ্টা করছেন, এটার পরিণতি ভয়াবহ হবে। কারণ আপনারা ভুলে গেছেন যে 8 তারিখ থেকে আমি বলে আসতেছি, এটাকে এখানে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে। আপনাদেরকে কনস্টিটিউশনের কলা দেখাইছে, আইনের কলা দেখিয়েছে, সাংবিধানিক ধারাবাহিকতার কলা দেখিয়েছে, সো কল ডক্ট্রিনস অফ নেসেসিটির কলা দেখিয়েছে। এখন বলেন আমার ধমক খায়া, এখন কেউ বলে না ডক্ট্রিন অফ নেসেসিটি। এটা সবই ভুয়া, গণ অভ্যুত্থান সবই কিন্তু উড়ে চলে যায়, কারণ জনগণ তখন প্রত্যক্ষভাবে হাজির থাকে। জনগণ যখন সরাসরি হাজির থাকেন, এটাকে বলে গণতন্ত্র। জনগণ তার নির্বাচন লাগে না। নির্বাচন কি জন্য? আপনার অভিপ্রায়টা ব্যক্ত করার জন্য আপনি নির্বাচন, কাকে আপনি প্রতিনিধি পাঠাবেন। আর গণ অভ্যুত্থানে কি হয়, জনগণ নিজে নিজে হাতে ক্ষমতা নিয়ে নেয়, তার আর কোনো আইনের অধীনে যেতে হয় না। গণ অভ্যুত্থান মানে জনগণ যখন নিজের ক্ষমতা নিজের হাতে তুলে নিয়েছে, তার যখন আর কোনো প্রতিনিধিত্বের প্রয়োজন পড়ে না, এটাকে বলে গণ অভ্যুত্থান। দেখেন আপনারা কিন্তু পলিটিক্যাল টার্ম বুঝেন না। গণ অভ্যুত্থান একবার বলেন গণ অভ্যুত্থান, একবার বলেন বিপ্লব, অথচ অর্থ বুঝেন না। পলিটিক্যাল তো পলিটিক্যাল টার্ম, এগুলো এটা খুব গুরুত্বপূর্ণ ফিলোসফি, আমাকে দার্শনিক বলছেন গুরুত্বপূর্ণ ফিলোসফিক্যাল মিনিং আছে, এটা লিগ্যাল মিনিং আছে। লিগ্যাল মিনিংটা কি? গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বৈধ, তার কোনো আইনের অধীনে যেতে হয় না। তার কোথাও গিয়েও কিচ্ছু বলতেন, জনগণের সামনে বলতে আজ থেকে আমি ক্ষমতা গ্রহণ করলাম তোমাদের পক্ষে, বাস শেষ। এরপর তার ফরমানের দ্বারা দেশ চলে। ফরমানের দ্বারা কি করে দেশ চালাবে এটার ফর্মুলাও আমি লিখে দিয়েছিলাম তখন শুরুর দিকে, 8 তারিখে আপনারা আমার বক্তব্য শুনেছেন। আমি বলছি তিনটা খালি বক্তব্য লাগবে যে এখন থেকে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের এখানে উপদেষ্টা সরকার আছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার আসবে, আমি সেই সরকার তিনটা নীতির ভিত্তিতে রাষ্ট্রটা পরিচালনা করবে। এক নম্বর হলো এই বিদ্যমান যে আইন আছে সে আইনের মতোই রাষ্ট্র চলবে, শুধু যদি আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে কোনো সংঘর্ষ তৈরি হয়, সাংঘর্ষিক হয়, তার মানে মানব অধিকারটা আমরা সমুন্নত রাখতে চাই, যাতে কোনো ফ্যাসিস্ট আইন যেন আমাদের উপর আবার চেপে না বসে। এক নম্বর ব্যাপার। দুই নম্বর, রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না বা এমন কোনো নীতি প্রণয়ন করতে পারবে না যার দ্বারা ব্যক্তির অধিকার এবং ব্যক্তির মর্যাদা ক্ষুণ্ণ হয়। দুই নম্বর। এরপর নীতিটা কি? রাষ্ট্র এমন কোনো আইন কিংবা নীতি প্রণয়ন করতে পারে না যার দ্বারা প্রাণ, প্রকৃতি এবং সাংস্কৃতিক বৈচিত্র্য নষ্ট হয়। সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে ধর্মীয় বৈচিত্র্য, সাংস্কৃতিক বৈচিত্র্য, এটা আমার কালচারের অংশ, আমার বিশ্বাসের বৈচিত্র্য। আমি হিন্দু হতে পারি কি খ্রিস্টান হতে পারি, কিন্তু রাষ্ট্র কোনো আইন করতে পারবে না যে আইনের দ্বারা সেই বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়। আমরা অনেক সময় কী বলি, আমরা ইসলাম রাষ্ট্র বানাইতে হবে। ইসলামের রাষ্ট্রের কোনো ধারণাই নেই, ইসলামের সমাজের ধারণা আছে, রাষ্ট্রের ধারণা আসছে পাশ্চাত্য থেকে। রাষ্ট্রের আধুনিক রাষ্ট্র মাত্রই খ্রিস্টান রাষ্ট্র।